টাকা শুধু কাগজ নয়, এটা আসলে জীবনের প্রতিটি অধ্যায়ের এক একটা সিঁড়ি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আজকের ব্লগ ভিডিওটাও একই রকম, প্রতিদিনের মতো কিছু কথা, কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো আজকে যেটা বলছিলাম, আমরা সবাই টাকাকে চাই, কিন্তু খুব কম মানুষই বোঝে টাকা শুধু কাগজ নয়, এটা আসলে জীবনের প্রতিটি অধ্যায়ের এক একটা সিঁড়ি।
আজকে যেটা বলছিলাম, টাকাই আপনার জন্য কাজ করবে। আমরা সবাই টাকাকে চাই, কিন্তু খুব কম মানুষই বোঝে টাকা শুধু কাগজ নয়।
কেউ কেউ সারা জীবন শুধু টাকার পিছনে ছুটে যায়, আবার কেউ কেউ টাকাকে ব্যবহার করে নিজের জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যায়। উপার্জন করতে হবে, এটাই প্রথম ধাপ। আমরা সবাই কোনো না কোনোভাবে টাকা উপার্জন করি, যেরকম চাকরি, ব্যবসা, ফ্রিল্যান্সিং বা অন্য কিছু দিয়ে। কিন্তু এখন আসল ব্যাপার হলো নিজেকে মূল্যবান করে তোলা। আপনি কি এমন কোনো দক্ষতা অর্জন করেছেন যা অন্যরা টাকা দিয়ে কিনতে চাইবে? আপনি কি এমন কিছু দিচ্ছেন যা অন্যের সমস্যার সমাধান করছে? টাকা সবসময়ই ভ্যালুর পিছনে আসে, তাই যদি আপনার ভ্যালু বাড়ে, উপার্জনও স্বয়ংক্রিয়ভাবে বাড়বে। সঞ্চয় করতে হবে। টাকা উপার্জন করাই যথেষ্ট নয়, কারণ যদি সব খরচ হয়ে যায় তবে শূন্য হাতে ফিরে আসবেন। সঞ্চয় মানে শুধু খরচ কমানো নয়, এটা আপনার ভবিষ্যতের প্রতি সম্মান দেখানো। ভাবুন তো, বৃষ্টির দিনে ছাতা ছাড়া বের হলে যেমন বিপদে পড়তে হয়, জীবনের ঝড়ের সময়ও সঞ্চয় ছাড়া আপনি দিশেহারা হয়ে যাবেন। বিনিয়োগ করতে হবে। সঞ্চয় মানে টাকা গচ্ছিত রাখা, কিন্তু বিনিয়োগ মানে টাকাকে কাজ করানো। এটা হতে পারে শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড, রিয়েল এস্টেট, এমনকি নিজের স্কিল উন্নয়নের বিনিয়োগ। আপনি কি চান, টাকা আপনার জন্য কাজ করুক, নাকি সারা জীবনে আপনি শুধু টাকার জন্য কাজ করবেন? বৃদ্ধি করতে হবে। এখানে খেলার আসল রূপ। সঠিক বিনিয়োগ, সঠিক নেটওয়ার্ক আর সঠিক সিদ্ধান্ত, এগুলো মিলেই টাকাকে গাণিতিকভাবে বাড়াতে হবে। ধরুন আজ আপনি সামান্য একটা ব্যবসায় বিনিয়োগ করলেন, সময়ের সাথে সাথে সেটা বড় হতে হতে এমন জায়গায় পৌঁছাবে যেখানে আপনার আয় বহু গুণ হয়ে যাবে। এটাকে বলে কম্পাউন্ড এফেক্ট। ছোট পদক্ষেপ কিন্তু বড় রেজাল্ট। সংরক্ষণ এবং ধরে রাখা। অনেকে টাকা বানায়, বিনিয়োগ করে, কিন্তু ধরে রাখতে পারে না, কারণ তারা অর্থ অর্থ ব্যবস্থাপনার নিয়ম সম্পর্কে সঠিকভাবে জানে না। আপনি যদি আপনার আর্থিক জীবনকে একটা সুন্দর বাগান ভেবে থাকেন, তবে মেনটেন মানে হলো সেই বাগানের নিয়মিত যত্ন নেওয়া। বিনা যত্নে যেমন গাছ শুকিয়ে যায়, তেমনই টাকাও হারিয়ে যায় যদি সঠিকভাবে মেনটেন না করা হয়।
তাহলে আপনার গল্প কি হবে? টাকা শুধু কত আছে সেই গল্প নয়, টাকা হলো আপনি কিভাবে ব্যবহার করছেন তার গল্প। আপনি কি শুধু উপার্জনে আটকে আছেন, নাকি ইতিমধ্যে সঞ্চয়, বিনিয়োগ, বৃদ্ধি আর মেনটেনের পথে হাঁটছেন? মনে রাখবেন, অর্থের এই পাঁচটি ধাপ আসলে জীবনের ধাপ। যে মানুষগুলো এই সিঁড়ি বুঝতে পারে, সে শুধু ধনী হয় না, সে স্বাধীনও হয়। আজ শুরু করুন। হয়তো প্রথম ধাপে আছেন, তাতে সমস্যা নেই। ধীরে ধীরে এক ধাপ থেকে আর এক ধাপে উঠু উঠুন, কারণ শেষ পর্যন্ত টাকা নয়, আপনার মানসিক স্বাধীনতাই হলো আসল সম্পদ। তো এই গল্পটা আমার আজকে বা এই মোটিভেশনাল কথাগুলো আমার খুবই খুবই ভালো লেগেছে। তো এই কারণে আপনাদের সাথে মোটিভেশনাল এই কথাটা শেয়ার করলাম। আমি যেটা করি, ফেসবুক এর যে বইগুলো আছে, গুগলের বইগুলোতে কীভাবে আত্ম উন্নয়ন করা যায়, আত্মবিশ্বাস বাড়ানো যায়, নিজের স্কিল ডেভেলপমেন্ট করা যায়, কিভাবে উন্নতি করা যায়, দক্ষতা বাড়ানো যায়, গুণ ক্ষমতা বাড়ানো যায়, ধৈর্য বাড়ানো যায়, এবং এই বিষয়গুলো নিয়ে আমি একটু হালকা পাতলা পড়াশুনো করি। প্রতিদিন হয় না, কিন্তু যখনই একটু সময় পাই তখনই একটু চেষ্টা করি এগুলো পড়ার বা জানার। শুধু জানার আগ্রহ থেকেই আমি এটা চেষ্টা করি, এবং শুধু জানার আগ্রহ বলবো না, এটা আমার বাস্তব জীবনে কাজে লাগানোর চেষ্টা করি। তাই টাকা উপার্জন করতে হবে, টাকা উপার্জন শুধু করলে হবে না, টাকা সঞ্চয় করতে হবে, টাকা বৃদ্ধি বা বিনিয়োগের ব্যবস্থা করতে হবে এবং নিজেকে সে পর্যায়ে নিয়ে যেতে হবে। আর যতদিন বেঁচে থাকবেন, আমি আজকে হয়তো সফল না, বাট আমি চেষ্টা করছি সফলতার পথে হেঁটে যাওয়া। সফল তো সবাই হয় না, ভাগ্য ভালো থাকলে হয়, না থাকলে হয় না, কিন্তু সুন্দর শাড়ি কিন্তু অবশ্যই পরতে হবে। সব কিছু মেনটেন করলেন, টাকার পিছনে দৌড়ালেন, নিজেকে সাজালেন না, তা তো হতে পারে না। নিজেকে অবশ্যই সাজাবেন এবং এই সাজানোর জন্য সুন্দর একটা শাড়ি পরবেন। সুন্দর শাড়িটা পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে আর ইউটিউব চ্যানেল স্বপ্নচূড়াতে। শাড়িগুলো চমৎকার সুন্দর, কালার কম্বিনেশন এক কথায় অসাধারণ, প্রতিটা প্রোডাক্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট। তো অবশ্যই আমার পেজের সাথে থাকতে হবে, সুন্দর শাড়ি পরতে হবে, নিজেকে সুন্দরভাবে সুন্দরভাবে মেনটেন করতে হবে। নিজেকে যদি গুছিয়ে না রাখেন, দিন শেষে দেখবেন আপনার রেজাল্ট জিরো। আমি দেখেছি, আপনিও হয়তোবা দেখতে পাবেন। তাই আমি চাই সবাই ফলাফল উপভোগ করে জীবনটাকে কাজে লাগাক বা সময়টাকে কাজে লাগাক, সেটা না, কেউ দেখে শিখুক, কেউ বুঝে শিখুক, কেউ কারোরটা মানে কারোর কষ্টটা অনুভব করে শিখুক, কিন্তু ভালো কিছু শিখুক, সবাই সেটাই চায়। অবশ্যই সুন্দর শাড়ি পরতে হবে, নিজেকে পরিপাটি রাখতে হবে, নিজেকে মেনটেন করতে হবে এবং নিজেকে গুছিয়ে রাখতে হবে নিজের জন্য, নিজের ভালো থাকার জন্য। পৃথিবী আপনি থাকলে পৃথিবী থাকবে, আপনি না থাকলে কালকেই চোখ বন্ধ করলে বা আজই চোখ বন্ধ করলে পৃথিবী অন্ধকার হয়ে যাবে। তাই অবশ্যই পৃথিবীটাকে সুন্দরভাবে উপভোগ করতে হবে। এই পৃথিবীতে একবারই আসা এবং জীবন একটাই, হয়তো আর ফিরে পাবো কি না বা ফিরে পাওয়া সম্ভব নয়, কিন্তু এই জীবনটাকে সঠিকভাবে, সুন্দরভাবে, পরিপূর্ণভাবে উপভোগ করতে হবে। আর উপভোগ করতে গেলে সুন্দর একটা শাড়ি অবশ্যই পরতে হবে। তো অনেক কথা বললাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ সুন্দর থেকে সুন্দর একটা শাড়ি পরবেন। কথা বলতে বলতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।